जहां तक Westbengal की बात है, कोई भी गतिरोध नहीं है। संविधान के अंतर्गत सभी संवैधानिक संस्थाएं अपने अपने दायित्व का पालन करती हैं। Election commission special intensive revision करते हुए अपने दायित्व का पालन कर रहा है और इसी तरह से राज्य की सरकारें भी अपने अपने दायित्व का पालन करेंगी।
ইতিমধ্যেই আপনারা জেনে নিয়েছেন, পিসি ভাইপোর হুমকি হুঁশিয়ারি অগ্রাহ্য করে এই রাজ্যেও এসআইআর হবে ঘোষণা হয়ে গেছে। দিল্লিতে প্রেস কনফারেন্স করেছে নির্বাচন কমিশন এবং আঠাশে অক্টোবর থেকে এই রাজ্যে এসআইআর শুরু হচ্ছে। ভারতবর্ষের বারোটা রাজ্যে এসআইআর শুরু হচ্ছে। ফোর্থ নভেম্বর থেকে ফোর্থ ডিসেম্বর এক মাস বাড়ি বাড়ি যাবেন বিএলওরা ভোটার তালিকা সংশোধন করতে। দিল্লিতে আজকে বিজ্ঞান ভবনে সাংবাদিক সম্মেলন হলো। নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সাংবাদিক সম্মেলন করলেন এবং তারপর আমরা কি দেখলাম? তারপর দেখলাম বারোটা রাজ্যে এসআইআর ঘোষণা হলো। সাংবাদিকরা সবচেয়ে বেশি প্রশ্ন করলো পশ্চিমবঙ্গ নিয়ে। মাঝে মাঝে আমি বলি না, এই রাজ্যের বাসিন্দা হিসাবে, বাঙালি হিসাবে এখন নিজেকে লজ্জিত মনে হয়। একটা সময় গর্ব অনুভব করতাম বাঙালি হিসাবে, আজকে তৃণমূলের পাল্লায় পড়ে নিজেকে লজ্জিত মনে হয়। কারণ গোটা দেশের মানুষ, সমস্ত রাজ্যের মানুষ জেনে গেছে যে এই রাজ্যটা একেবারে একটা ছ্যাঁচড়া রাজ্য হয়ে গেছে। এই রাজ্যে ভোট পূর্ববর্তী হিংসা হয়, ভোট পরবর্তী হিংসা হয়। এই রাজ্যে এতটাই দুর্নীতি হয় যে দুর্নীতির তুলনাতে ভারতবর্ষের বাকি রাজ্যগুলো আসবে না। সেই জন্য বারোটা রাজ্যে এসআইআর চালু হলো। আর প্রশ্ন হলো সবচেয়ে বেশি এই পশ্চিমবঙ্গকে নিয়ে। তবে আজকে যেটা তৃণমূলের সবচেয়ে বেশি বাঁশ হয়ে গেল, এসআইআর এর ঘোষণা যে কোনো দিন হবে আমরা জানতাম। আঠাশে অক্টোবর থেকে এসআইআর শুরু হয়ে যাচ্ছে। ফোর্থ নভেম্বর থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা সংশোধনের কাজ করবেন বিএলওরা। কিন্তু তৃণমূলের বাঁশ যেটা হলো, সেটা ফেক ডকুমেন্টেও আর বাঁচার রাস্তা রইল না। বিহারে এসআইআর শুরু হওয়ার পর তৃণমূলের তরফ থেকে হাজারে হাজারে জন্ম সার্টিফিকেট, পুরসভা থেকে, পঞ্চায়েত থেকে, সরকারি বেসরকারি হাসপাতাল থেকে জন্ম সার্টিফিকেট বিলি করা হলো। পঞ্চাশ বছর, ষাট বছর, চল্লিশ বছর বয়সী মানুষরা জন্মের সার্টিফিকেট পেয়ে গেল। Domicile certificate, fake domicile certificate, fake বাড়ির কাগজপত্র, জমির কাগজপত্র বিলি করা হয়েছে, যাতে ভুয়ো ভোটাররা এই সমস্ত ফেক ডকুমেন্ট দেখিয়ে ভোটার তালিকায় নিজের নাম তুলে রাখতে পারে। কিন্তু ইলেকশন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে যে ফেক ডকুমেন্ট যাচাই করবে নির্বাচন কমিশনের লোকজন, বিএলওরা। কিভাবে যাচাই হবে?
যদি দু হাজার দুইয়ে ভোটার তালিকায় আপনার নাম থাকে, নাকে তেল দিয়ে ঘুমান, আপনার কোনো চিন্তা নেই। দু হাজার দুইয়ে যদি আপনার ভোটার তালিকায় নাম না থাকে, তখন হয়তো আপনার বয়স আঠারো বছর হয়নি, কিন্তু আপনার বাবা মার আত্মীয় স্বজনের নাম আছে, তাহলেও আপনি নাকে তেল দিয়ে ঘুমান, কোনো চিন্তা নেই, আপনাকে কোনো কাগজপত্র দেখাতে হবে না। কিন্তু দু হাজার দুইয়ে আপনার নামও নেই, আপনার বাবা মার নামও নেই, তাহলে আপনাকে কাগজপত্র দেখাতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ তো সবাইকেই করতে হবে, কাগজপত্র দেখাতে হবে। কিন্তু আপনি যদি মনে করেন যে এই যে তৃণমূলের দেওয়া জাল নথিপত্র, ফেক জন্ম certificate, fake domicile certificate, fake জমির কাগজপত্র, বাড়ির কাগজপত্র দেখিয়ে ভোটার লিস্টে নিজের নাম তুলে রাখবেন, তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। তৃণমূল আপনাদেরকে বাঁচাতে পারবে না, উল্টে তদন্ত হবে। যারা জাল সার্টিফিকেট ইস্যু করলো বিভিন্ন সরকারি হাসপাতাল থেকে, যে সমস্ত সরকারি ডাক্তাররা, তাদের বিরুদ্ধে তদন্ত হবে। যে সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা জাল জন্ম সার্টিফিকেট বানিয়ে দিল, যে সমস্ত পুরসভার আধিকারিকরা জাল জন্ম সার্টিফিকেট বানিয়ে দিল, জাল ডোমিসাইল সার্টিফিকেট বানিয়ে দিল, জাল বাড়ির কাগজপত্র, জমির কাগজপত্র বানিয়ে দিল, তাদের বিরুদ্ধেও তদন্ত হবে। ইলেকশন কমিশন আজকে পরিষ্কার ঘোষণা করে দিয়েছে, তেইশ বছর পর, ওই দু হাজার দুই তিনে হয়েছিল, তেইশ বছর পর আবার এসআইআর হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, গোদা বাংলায় ভোটার তালিকা সংশোধনের কাজ। এবং যে বাড়ি বাড়ি গিয়ে যে এনুমারেশন ফর্ম বিলি হবে, দুটো করে ফর্ম দেওয়া হবে, দুটো ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে, একটা আপনার কাছে থাকবে, একটা বিএলও নিয়ে নির্বাচন কমিশনে জমা দেবে। এবং সেখানে সবচেয়ে বেশি প্রশ্ন উঠেছে এই বাংলা থেকে যে বিভিন্ন জায়গায় তৃণমূলীরা ফেক ডকুমেন্ট জোগাড় করে দিচ্ছে, এগুলোর কি হবে? পরিষ্কার নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, যাদের নাম দু হাজার দুই তিনের লিস্টে নেই, তাদের বাবা মার নাম যদি দু হাজার দুই তিনের লিস্টে না থাকে, তাহলে তাকে কাগজপত্র দেখাতে হবে এবং সেই কাগজপত্র জাল কিনা, নথি জাল কিনা, সেটা বিএলওরা নির্বাচন কমিশনের তরফ থেকে চেক করে দেখবেন। এবং আবেদনকারীরা এতদিন কোথায় ছিল? যদি বাবার নাম, মায়ের নাম, নিজের নাম ভোটার তালিকায় নাম না থাকে, তাহলে প্রশ্ন হবে এতদিন কোথায় ছিলেন? বাবার নাম, মায়ের নাম ভোটার তালিকায় নেই কেন? এই জাল সার্টিফিকেট কোথা থেকে পেলেন? ফলে সাবধান হয়ে যান। যারা মনে করছেন যে জাল সার্টিফিকেট দিয়ে নিজের নাম ভোটার তালিকায় রেখে দেবেন, তাদের এবার সাবধান হওয়ার সুযোগ এসে গেছে। আর যারা সরকারি আধিকারিক, যারা এই জাল সার্টিফিকেট বানিয়ে দিলেন তৃণমূলকে বাঁচানোর জন্য, তাদের অবস্থাও খুব ভয়ঙ্কর হবে। বারোটা রাজ্যে এসআইআর চালু হলো। নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে সবচেয়ে বেশি প্রশ্নের মুখে পড়তে হলো এই পশ্চিমবঙ্গ নিয়ে। কেন? কারণ এই পশ্চিমবঙ্গ হচ্ছে একটা নচ্ছার রাজ্য, একটা ছেঁচড়া রাজ্য। এই পশ্চিমবঙ্গের রাজনীতিবিদরা হচ্ছে ছেঁচড়া রাজনীতিবিদ। এই পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরের সিপিএম এবং পনেরো বছর তৃণমূল উনপঞ্চাশ বছরে রাজ্যটাকে সবচেয়ে তলানিতে নিয়ে গেছে। ভারতবর্ষের কোন রাজ্যে নির্বাচনের আগে সংঘর্ষ হয় না, পশ্চিমবঙ্গে হয়। ভারতবর্ষের কোন রাজ্যে নির্বাচনের পরে তেমন সংঘর্ষ হয় না, পশ্চিমবঙ্গে হয়। ভারতবর্ষের কোন রাজ্যে অন্য রাজনৈতিক দলের উপর হিংসা হয় না, পশ্চিমবঙ্গে হয়। সবচেয়ে নোংরা রাজ্যের নাম ভারতবর্ষের মধ্যে এই পশ্চিমবঙ্গ। ফলে বাংলা নিয়ে সবচেয়ে বেশি প্রশ্নের মুখে পড়তে হলো নির্বাচন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। শুধু ভারতীয় সংবিধানের তিনশো চব্বিশ ব্যাকেটে ছয় অনুচ্ছেদ অনুযায়ী তিনি বলেছেন, রাষ্ট্রপতি বা রাজ্যের রাজ্যপাল নির্বাচনের জন্য প্রয়োজনীয় কর্মী নির্বাচন কমিশনের কাছে সরবরাহ করতে বাধ্য। নির্বাচন কমিশন যেমন সংবিধান মেনে চলছে, সমস্ত রাজ্যকে নির্বাচন কমিশনের মতোই সংবিধান মেনে চলতে হবে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার কি বললেন বাংলা নিয়ে, দেখুন আপনারা।
जहां तक West Bengal की बात है, कोई भी गतिरोध नहीं है। संविधान के अंतर्गत सभी संवैधानिक संस्थाएं अपने अपने दायित्व का पालन करती हैं। Election commission special intensive revision करते हुए अपने दायित्व का पालन कर रहा है और इसी तरह से राज्य की सरकारें भी अपने अपने दायित्व का पालन करेंगी।
पश्चिम बंगाल से कई बार आ, ये बात आई है कि वो होने नहीं देंगे एस I R. ऐसी सिचुएशन में इस चुनाव आयोग क्या करेगा? और दूसरा कि जिस तरीके से आ, वहाँ पे आ, वोटों का मिलान आप करने की सोच रहे हैं, ये कैसे संभव हो पाएगा? क्योंकि बहुत से ऐसी बातें हैं कि वहाँ पे बाहर से आए लोग आ गए हैं और डॉक्यूमेंट्स उनके लगातार रेडी हो रहे हैं। अगर उनके दस्तावेज मान लीजिए गलत तरीके से बन गए, उसको आप कैसे वेरीफाई करेंगे?
आपने कहा सर कि कोई गतिरोध नहीं है पश्चिम बंगाल में। सर, बिहार के एस I R के वक्त जो श्रंक हुआ था इलेक्टोरल रोल, वो लगभग छः प्रतिशत था सर, लेकिन बिहार के मुकाबले अगर पश्चिम बंगाल देखा जाए तो पूर्व में भी बहुत ही वोलेटाइल स्टेट रहा है। अभी जब से अनाउंसमेंट हुई है पैन इंडिया एस I R की, पश्चिम बंगाल खासकर T M C के नेताओं ने कहना शुरू कर दिया है कि there will be blood bath in West Bengal if voters are deleted. तो ऐसे में what is election, what will Election Commission do to counter and restore faith? Because West Bengal is different as compared to other states.
West Bengal की बात एक बार दोबारा उठी है तो मैं एक बार और स्पष्ट करना चाहता हूं कि संविधान के अंतर्गत हर संवैधानिक संस्था को अपना दायित्व निभाना होता है। आर्टिकल तीन सौ चौबीस सब क्लॉज छह के तहत मतदाता सूची तैयार करने के लिए या मतदान कराने के लिए जिन भी चुनावी कर्मियों की आवश्यकता चुनाव आयोग को होगी, वो राज्य सरकार मुहैया करा के डेपुटेशन पर देने के लिए बाध्य है। इसी तरीके से कानून व्यवस्था की जो आपने बात की, वो राज्य सरकार की संवैधानिक जिम्मेदारी है और मुझे इसमें कोई भी संकोच नहीं है कि हर राज्य सरकारें चुनाव आयोग की तरह ही अपनी पूरी संवैधानिक दायित्व का निर्वहन करेंगी और करती रही।
বারোটা রাজ্যে একসঙ্গে এসআইআর চালু হলো। সবচেয়ে বেশি প্রশ্ন হলো এই পশ্চিমবঙ্গকে নিয়ে। ফলে বুঝতে পারছেন, ফেক ডকুমেন্ট যারা বাগিয়ে নিয়েছেন তৃণমূলের কাছ থেকে টাকা দিয়ে, জাল জন্ম সার্টিফিকেট, জাল ডমিসাইল সার্টিফিকেট, বাড়ির কাগজ, জমির কাগজ বাগিয়ে নিয়েছেন ফেক ডকুমেন্ট, প্রত্যেকে বিপদে পড়ে যাবেন, জেলে না চলে যান আপনারা এই ফেক ডকুমেন্ট দেখাতে গিয়ে। আর এই ফেক ডকুমেন্ট যে সমস্ত সরকারি আধিকারিক বানিয়ে দিল, আমাদের কাছে খবর হলো তো একেবারে ছবি দিয়ে সেই সমস্ত সরকারি আধিকারিকদের আমরা একেবারে নগ্ন করে দেবো। না হলেও নির্বাচন কমিশন এই সমস্ত সরকারি অফিসারদের কপালে একেবারে তুর্কি নাচন নাচিয়ে ছাড়বে। অন্যদিকে আজ কি হলো, একেবারে দেখলাম আমরা পশ্চিমবঙ্গ সরকার নবান্ন থেকে সতেরো জন ডিএম, বাইশ জন এডিএম, পঁয়তাল্লিশ জন এসডিও, একশো একান্ন জন বিডিও সহ প্রায় দুশো পঁয়ত্রিশ জন সরকারি আধিকারিককে আজকে বদলি করে দেওয়া হলো। দুশো পঁয়ত্রিশ জন সরকারি আধিকারিককে একদিনে বদলি করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের সরকার। এসআইআর ঘেঁটে দেওয়া যাবে, যাদের তিন বছর করে একই জায়গায় হয়ে গেছে, নির্বাচন কমিশন তাদেরকে বদলি করে দিত, তার আগেই তারা বদলি করে পছন্দ মতো অফিসারকে নিজের নির্বাচিত জায়গায় বসিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। BJP এই নিয়ে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছে। আমরা দেখলাম BJP র ইলেকশন কমিশন যেটা যিনি দেখেন সেই শিশির বাজোরিয়া লিখিত চিঠি দিয়েছেন ইলেকশন কমিশনকে এবং সেখানে তিনি লিখছেন subject transfer of officers after announcement of S I R by West Bengal government. সেখানে তিনি লিখছেন সতেরো জন ডিএম, বাইশ জন এডিএম, পঁয়তাল্লিশ জন এসডিও, একশো একান্ন জন বিডিও সমেত প্রায় দুশো পঁয়ত্রিশ জনের বেশি আধিকারিককে একদিনে বদলি করে দেওয়া হয়েছে। কেন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়? আপনিও জানেন, আমিও জানি, সবাই জানেন। কবে পরিবর্তন করবেন এই চোর দুর্নীতিবাজ অনুপ্রবেশকারীদের আশ্রয়দাতাদের দলটাকে এই রাজ্যের ক্ষমতা থেকে কবে টেনে নামাবেন? তার জন্য আমাদের রাজ্যটা আপনাদের দিকে তাকিয়ে বসে আছে, এই বাংলার ভোটারদের দিকে তাকিয়ে বসে আছে। পরিবর্তন চাই। এই সরকারটার একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, তাদেরকে আমরা পনেরো বছর সরকারে বসিয়ে রেখেছি। চোর দুর্নীতিবাজের সরকার, অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়ার সরকার, হিংসা ছড়ানোর সরকার, একটাও ভোট এদিকে দেওয়া উচিত নয় যদি আপনার গায়ে মানুষের চামড়া থাকে, যদি মনুষ্যত্ব থাকে, কেউ তৃণমূলকে ভোট দেবে না। আর তৃণমূলকে যারা ভোট দেবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে, তাদের প্রত্যেককে এই তৃণমূলের সমস্ত পাপের কর্মফল বইতে হবে, আর এই জন্মেই সেই পাপের কর্মফল বইতে হবে। তৃণমূল যে পাপগুলো করেছে, চুরি, ছিনতাই, দুর্নীতিবাজ, ছাব্বিশ হাজার শিক্ষককে পথে বসানো, এই সমস্ত পাপের ভাগিদার, বিরোধী দলের নেতাকর্মীকে খুন, এই সমস্ত পাপের ভাগিদার তারা হবে যারা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলকে ভোট দেবে। আর এই পাপের ভাগ এই জন্মেই আপনাদের শোধ করে যেতে হবে। কি বলবেন আপনারা? ফেক ডকুমেন্টেও বাঁচার রাস্তা রইল না। যারা ফেক ডকুমেন্ট দেখাবেন জেলে চলে যাবেন। ফেক ডকুমেন্ট যারা তৈরি করে দিয়েছে সরকারি আধিকারিক, তারাও জেলে যাবে, তাদেরও চাকরি যেতে পারে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. বাংলার মেন স্ট্রিম মিডিয়া চেপে যাওয়ার চেষ্টা করলেও আমি তো আপনাদের কথা দিয়েছি, এই বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।